এই যে সকাল সকাল বেরিয়ে গেলাম তিনটি বানর একসাথে। আমরা আর কি হঠাৎ করে মনে হলো একটু ঘুরে আসি। আমাদের পাশেই একটা বসার জায়গা আছে আমাদের এলাকার পাশে, সেটাকে আমরা মিনি কক্সবাজার বলে থাকি। যাই হোক, সেটা পরে দেখতে পারবেন। আমরা তিনজন আর কি মোটরসাইকেলে যাচ্ছিলাম এবং ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তখনই আর কি নাজমুল শিকদার সে তার পরিচিতি পর্ব বলছিল, আমি কি করছি তাই বলছিল, এবং আমিও তার উদ্দেশ্যে কিছু কথা বলছিলাম। আর আলামিন ভাই সে আর কি চুপ করে মিসমিস হাসছিল এবং আমাদের কথা শুনছিল, ব্লগ দেখছিল। যাই হোক, এইভাবেই আমরা বলতে থাকি। এই যে বিশ্ব রোড, আমাদের সিটি বাইপাস, আর চালাচ্ছিল আলামিন ভাই, পিছনে বসা ছিল নাজমুল, ইচ্ছা শিকদারের নাতনি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল শিকদার। তারপর আমরা এই যে ক্যামেরা এদিক ওদিক করতে থাকি। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা মিনি কক্সবাজার, আমরা এখানে আসি, একটু সময় কাটাই মাঝে মধ্যে। আমাদের এলাকার পাশেই আড়ংঘাটা রেল স্টেশনের যাওয়ার আগেই, যেটাকে আমরা মিনি কক্সবাজার নামে আখ্যায়িত করেছি। যাই হোক, পরিবেশটা সুন্দর, আপনারাও আসবেন আড়ংঘাটার এই মিনি কক্সবাজারে ঘুরতে, পরিবেশটা অনেক সুন্দর। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।